ক্লান্তির পাশাপাশি অন্যকে হাই তুলতে দেখলে মাঝে মধ্যে আমাদেরও হাই উঠে যায়। শুধু আমাদেরই নয়, অনেক মেরুদণ্ডী প্রাণীও হাই তোলে, যেমন সাপ, কুকুর, বিড়াল, হাঙ্গর এবং শিম্পাঞ্জি। একজন মানুষের হাই তোলা দেখে অন্য কারো হাই উঠলে বলা হয় হাই তোলা ব্যক্তি সংক্রমিত হয়েছে। একটা গবেষণায় বলছে প্রায় ষাট থেকে সত্তর শতাংশ মানুষ অন্যকে হাই তুলতে দেখলে হাই তোলে। এমনকি হাই তোলা নিয়ে লেখা পড়লেও নিজের অজান্তে অনেকেই হাই তোলে। সংক্রামক হাই তোলার সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব হলো এটা একটা অবচেতন যোগাযোগের মাধ্যম। অন্যের হাই তোলা দেখলে হাই তোলার মাধ্যমে আমরা তার আবেগের সাথে একাত্মতা প্রকাশ করি। অটিজমে আক্রান্ত শিশুদের মধ্যে সংক্রামক হাই তোলার হার অনেকটাই কম, কেননা তাদের সহমর্মিতার বিকাশ বাধাগ্রস্ত হয়। যারা কম সহমর্মিতার অধিকারী তারা হাই তোলায় কম সংক্রমিত হয়। সিজোফ্রেনিয়ার মতো সহমর্মিতার সাথে সম্পর্কিত অন্যান্য মানসিক অবস্থার ক্ষেত্রেও সংক্রামক হাই তোলার হার কম। একটা গবেষণায় দেখা গেছে ভিডিওতে অন্য শিম্পাঞ্জির হাই তোলা দেখে ছয়টির মধ্যে দুইটি শিম্পাঞ্জি সংক্রমিত হয়েছে, তবে শিশু শিম্পাঞ্জিরা সংক্রমিত হয়নি, যা ইঙ্গিত দেয় যে শিম্পাঞ্জিদের ক্ষেত্রেও সংক্রামক হাই তুলতে মস্তিষ্কের পরিপক্কতা প্রয়োজন হয়। আরও একটি গবেষণায় দেখা গেছে কুকুর মানুষের হাই তুলতে দেখে সংক্রামিত হয়। উনতিরিশটি কুকুরের মধ্যে একুশটি কুকুর মানুষকে হাই তুলতে দেখে হাই তোলে। তবে শুধু মুখ খুলতে দেখে নয়, গবেষণায় আরও বলা হয়েছে যে সাত মাসের বেশি বয়সী কুকুরগুলোই বেশি সংক্রমিত হয়। কুকুর ছাড়াও বিড়াল এবং অন্যান্য প্রাণীদের মধ্যেও সংক্রামক হাই তোলার নজির দেখা গেছে। দুই হাজার দশ সালের একটা গবেষণায় দেখা গেছে পাখিদের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি পেলে হাই তোলার হার বেড়ে যায়। মানুষের ক্ষেত্রেও ক্লান্তি বা বিরক্তির সময় হাই তোলা তাপমাত্রা নিয়ন্ত্রণ করলে পরিবর্তন হতে পারে। সংক্রামক হাই তোলার সুনির্দিষ্ট কোনো কারণ সম্পর্কে বিজ্ঞানীরা এখনও সুনিশ্চিত নন। এটি সহমর্মিতা, বয়স, তাপমাত্রা আর জিনগত বৈশিষ্ট্যের সাথে সম্পর্কিত হতে পারে, তবে এর প্রকৃত কারণ এখনও অজানা। আসলে সংক্রামক হাই তোলা মানুষের এবং প্রাণীদের একটা জটিল এবং বিস্ময়কর আচরণ। এটি আমাদের আরও গভীর গবেষণার জন্য অনুপ্রাণিত করে।